বিষটা কবে হয়ে গেল, তাড়াতাড়ি বিষটা দেওয়া লাগে, বেল হয়ে গেল গা। না কি করি, এই পোকার বিষটা দিয়া।
দাদু, কি করো?
যেটু বিষ দেই।
না, এটা দুধ।
এটা দুধ না তো বিষ।
না, দুধ ইডি।
এটি বিষ, বুঝছো? এটি বিষ। এটা না, এই যে বিষে বিষ।
না, ইডি দুধই।
এটা বিষ, দুধের কালার হয়ে গেছে, বুঝছো? এই বিষ অনা কোম্পানি বানাইছে, পানির মধ্যে ছাড়লে দুধের কালার হয়ে যায়, এটা বিষ।
না, এটা দুধ তো, আমি দেখি।
দুধ দেখতেছো? এটা দুধ না, এটা বিষ। দেখছো? এটা দুধ, এই যে, এটা গুললাম, কি হয়ে গেল গা? বিষ। দেখছো? এই যে বিষ। ঠিক আছে?
না, আমি তো মন না খামু।
না, এটা খাওয়া যাবে না, খাইলে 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 মরে যাবা, এটা খাওয়া যাবে না।
না, আমি খামু।
না, খাওয়া যাবে না।
না, খামু।
না, খাওয়া যাবে না, বিষ। এই যে, এই পানি দিয়ে দেই, বিষ। তুমি এটা খায় না আবার, হ্যাঁ?
এদিকে লাগা না, আমি খামু।
এই যে পানি দিতেছি। যেটা ওই যে দেখছো, এই যে বিষের খেতে দিমু। এই যে। তুমি ইনু বয়ে থাকো, হ্যাঁ? আর বিষ খায় না, হ্যাঁ? বিষ খায় না। এটা কিন্তু বিষ আর মজা না, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা আমরা নিয়ে আমি বিষ দেই, হ্যাঁ? আরেকটা রেঙে বিষ দিম। কাটতে দে। জেঠা, তুলে দাও।
জেঠা, তুলে দে, বেল ডুবে গেল গা।
হ্যাঁ, বেল ডুবে গেল গা, তুলে দাও। হ্যাঁ, দাদা। হ্যাঁ, ধরে দাদা, ধরে, ধরে। ধরে। সারো। সারো ইনু। হ্যাঁ। তুমি ইনু বয়ে থাও, হ্যাঁ? বিষটা দেই। খুঁয়ে দেই। বিষটা দেই।
কেন তো গেছে গা, খালাই। খাইলে মজা লাগে। খাইলে মজা লাগে। খাইলে মজা লাগে। খাইলে মজা লাগে। দাদা, খালাইছি।
কি খাইছ?
দুধ।
ইয়াল্লা রে, জেঠা। বিষ দু। জুনাইদ বিষ খাই লাইছে গো। ইয়াল্লা গো, জেঠা, জুনাইদ বিষ খাই আছে গো। ইয়াল্লা গো, জুনাইদ বিষ খাই আছে গো। ইয়াল্লা গো, জুনাইদ বিষ খাই আছে। জুনাইদ, বিষ খাই আছে? ইয়াল্লা, বিষ খাই আছে গো। হাতি এসে বিষ খাই আছে গো। আপনারা কই করে আছেন গো? তাড়াতাড়ি আন গো। আল্লাহ, এই জুনাইদ, জুনাইদ বিষ খাইছে গো। জুনাইদ বিষ খাইছে গো। বিষ খাইছে গো। ইয়াল্লা গো, জুনাইদ বিষ খাইছে গো। ইয়াল্লা গো। জুনাইদ বিষ খাইছে গো। ইয়াল্লা গো।
আল্লাহ গো, জুনাইদ বিষ খেয়ে আছে গো। ও, কৃষক ভাইরা, আপনারা কেউ এই বোকামি করবেন না গো, আমার মতো গো। এই যে দেন এই ছেলেটা জুনাইদ গো, এখানে আইছিল। আল্লাহ গো, দুধ মনে করে বিষ খেয়ে আছে গো। আপনারা কি এই বোকামি করবেন না গো, কেউ করবেন না কৃষক ভাইরা। মাঠে ঘাটে বিষ দিয়ে আসলে পোলাপান নিয়ে আসবেন না।